নমস্কার বন্ধুরা, গত এপ্রিল মাসের 22 তারিখে কলকাতা হাইকোর্টের একটি বেঞ্চে দুর্নীতি মামলায় 25,753 জন SSC শিক্ষক ও অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল। এই মামলায় রায়ের চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ও মধ্যশিক্ষা পর্ষদ মামলা দায়ের করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। পাশাপাশি সুপ্রিম কোর্টে গিয়েছেন চাকরিহারাদের একাংশও। SSC-র 26,000 চাকরি বাতিলের মামলাটি আজকে সোমবার ওঠার কথা ছিল সুপ্রিম কোর্টে। মামলাটি শুনতে চেয়েছিল শীর্ষ আদালত। গত সোমবার এই মামলার রায়ে বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে মন্ত্রিসভার সিদ্ধান্তের বিরুদ্ধে সিবিআই তদন্তে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। SSC chairman Siddharth Majumdar জানিয়েছিলেন, যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব। তিনি আরও জানান, কমিশন যোগ্য প্রার্থীদের পাশে আছে। আজই কি যোগ্য অযোগ্যদের তালিকা জমা দেবে, সেই দিকে তাকিয়েছিলেন চাকরিহারারা। সূত্রের খবর, সুপ্রিম কোর্টে আপাতত শুধু পরিসংখ্যান পেশ করতে চলেছে SSC। সংখ্যা দিয়ে যোগ্য অযোগ্যদের ফারাক বোঝাবে কমিশন। সুপ্রিম কোর্ট চাইলে পরে তালিকা পেশ করতে পারে SSC। তবে বন্ধুরা, আজকে সুপ্রিম কোর্টে শুনানি হলো না, পিছিয়ে গেল SSC মামলার শুনানি। SSC সংক্রান্ত মামলা শুনানি হবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার 7th মে 2024। আজকে সময়ের অভাবে এই মামলার শুনানি হয়নি সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে সকল পক্ষকেই অর্থাৎ সিবিআই, SSC এবং চাকরিহারা সকলকে নিজের নিজের হলফনামা জমা দিতে বলা হয়েছে এবং আগামীকাল অর্থাৎ মঙ্গলবার বিস্তারিতভাবে সকলের শুনানি নেওয়া হবে। তো সুপ্রিম কোর্টে যেহেতু অনেকগুলো মামলা ছিল, তাই প্রধান বিচারপতির বেঞ্চ মঙ্গলবার সকাল 10:30টায় এই মামলায় আবার শুনানি করবেন। তো আশা করছি বন্ধুরা, আগামীকাল মঙ্গলবার SSC মামলার শুনানিতে হয়তো কিছু একটা নতুন সুরাহা বের হতে পারে। তো আপনাদের কি মতামত বন্ধুরা, SSC মামলায় আদৌ কি স্টে অর্ডার দেওয়া উচিত কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।